পুরুলিয়ায় পুর-নাটক অব্যাহত। শোকজের জবাবে খুশি নয় নগরোন্নয়ন দফতর। চাপে পড়ে বোর্ড মিটিং করল পুর কর্তৃপক্ষ। বৈঠক শেষে শোকজের চিঠির বিষয় নিয়েই প্রশ্ন তুললেন পুরপ্রধান।
পুরুলিয়া শহরের নাগরিক পরিষেবার হাল বেহাল, এই অভিযোগে শোকজ করেছিল পুর ও নগরোন্নয়ন দফতর। নির্দেশ মতো 7 দিনের মধ্যে জবাব পাঠিয়েছিলেন পুরপ্রধান, কিন্তু জবাব পাঠানো হয়েছিল পুর বোর্ডের বৈঠক না করেই। এদিকে শোকজের জবাবে সন্তুষ্ট হয়নি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ। নির্দেশ আসে পুরসভার বোর্ড মিটিং ডেকে সকলের সিদ্ধান্ত নিয়ে তবেই শোকজের জবাব পাঠাতে হবে। তাই সোমবার দুপুর থেকে পুরুলিয়া পুরসভার গান্ধী হলে রুদ্ধদ্বার বৈঠক শুরু হয়। তবে এই বৈঠকেও অনুপস্থিত ছিলেন বেশ কয়েকজন কাউন্সিল। বৈঠক শেষে শোকজের চিঠির বিষয় নিয়েই প্রশ্ন তুললেন পুরপ্রধান।
আমি তো প্রশ্ন তুলেছি যে আপনারা আমাকে ডিরেক্টলি কেন জলের ব্যাপারটা বলছেন, কেন এমইডি কে চিফ ইঞ্জিনিয়ার, এমইডির এক্সিকিউটিভ ইঞ্জিনিয়ারকে বলছেন না, কেন তাদেরকে শোকজ হলো না? এবং 3 তারিখের যে মাস পিটিশন তার তো কপি আমার কাছে এলোই না। কোন এলাকার সমস্যা স্পেসিফিক কি? যদি চিফ মিনিস্টার গ্রিভান্সে যদি চিঠিটা আমাকে ব্যাক করে পাঠায় তাহলে এই ক্ষেত্রে এলো না কেন?
আপনাকে তো আমি প্রথমে একটাই কথা বলবো যে এই বোর্ড পুরোপুরি ব্যর্থ। যে জন্য শোকজ পাঠিয়েছে, আপনার সাফাই, জল, সেই নিয়ে তো আলোচনা হলো। সেই নিয়ে ম্যাক্সিমাম পৌরসভার কাউন্সিলররা সবাই বললো যে হ্যাঁ, পৌরপ্রধান ব্যর্থ। আর সিআইসি সমীরণ রায় নিজে স্বীকার করলেন যে আমিও ব্যর্থ। উনি ওই কনজারভেন্সি ডিপার্টমেন্টের সিআইসি।
শোকজ করার পর থেকেই পুরুলিয়া জুড়ে জোর জল্পনা। প্রশ্ন উঠেছিল, রাজ্যের বিভিন্ন পুরসভার মতো কি তাহলে নবেন্দু মাহালিকে সরিয়ে অন্য কাউকে পুরপ্রধান করা হবে, নাকি প্রশাসক বসানো হবে? শোকজের জবাবে নগরোন্নয়ন দপ্তর অখুশি হওয়ায় সেই জল্পনা আরও জোরালো হয়েছে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।